আমি যে চেরিকে সুজি সুজি করি, এইটা হচ্ছে আমাদের সেই সুজি। সুজিকে আজকে দেখে অনেক খারাপ লাগতেছে, কি বলবো আর। সুজি মুখ থেকে যাইতেছেই না, যাই না। আর বেশি দিন হয় নাই, মাসখানেক হবে আমাদের সুজিটা চলে গেছে আমাদেরকে ছেড়ে। ও আসছিল আমাদের বাসায়, নিহার আব্বু নিয়ে আসছে, মানে আমার হাজব্যান্ড নিয়ে আসছিল আমাদের গ্রামের বাড়ি থেকে। রাস্তা থেকে বৃষ্টির মধ্যে নাকি এক কিনারে বসেছিল, তো ওইখান থেকে ওনার মায়া লাগছে, নিয়ে আসছে। আইসা তারপরে সোনুর সাথে তো একদম সে মিশে গেছে। আরে কি ভালোবাসা তাদের দুইজনের। আর আমার জন্য তার খুব টান ছিল। আমি যখন অফিসে যাই সে আমার ঘরে থাকে, থাকতো, থাকে না থাকতো। আমি আসলে আমার ঘরে থাকতো, আমি অসুস্থ হইলে আমার মাথায় পানি দিত আমার ভাইয়ের বউ, সে পাশে বসে থাকতো, বসে বসে দেখতো, একবার মাথায় পানি দিতেছি পানির দিকে তাকাইতো, একবার আমার দিকে তাকাইতো। মানে অনেক লক্ষ্মী ছিল, বাট আমরা বুঝতে পারি নাই যে এত তাড়াতাড়ি সে চলে যাবে, এভাবে চলে যাবে। এতটুক বাচ্চা, আল্লাহ ওর হায়াত দিছিল এতটুক, কি আর করব। কিন্তু মায়া লাগে এখনও, খারাপ লাগতেছে যে দেখা বয়স দিব, বয়স দিতে পারতেছি না আমি। ওর এই যে ভিডিওগুলি, ফটোগুলি, এগুলি সব রেখে দিছি আমরা। কিন্তু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ওরে, নিয়ে যাইয়া ওই যে ইঞ্জেকশন দিছে, ওষুধ দিছে, বলছিল চার দিন নিয়ে যেতে। তো যেদিন নিয়ে গেছি ওই দিন আইসা কোনো রকম ছিল, পরের দিন ওই দিন আইসাও বমি টমি করছে। পরের দিন সকালবেলা সে একদম বমি করে তারপরে হঠাৎ করেই সাথে সাথেই দমটা চায়। আমি ভাবছি বমি করবে, এর জন্য আমি নিচে নামাই দিছি যে আচ্ছা নিচে নিয়ে শোয়াইছি। শোয়ানোর পরে সে দেখলাম যে একদম চোখের সামনে ওর দমটা বের হয়ে গেল, আমি ফিল করলাম। পরে মেয়ে অফিস থেকে আসছে, আইসা দুই ঘন্টার জন্য দেখে টেখে গেল। আর এই তো, আর কি বলবো, বলার আর কিছু নাই। চলে গেছে যে, সবাই দোয়া করবেন পরপারে যেন ভালো থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।